লাল গোলাপ শুভেচ্ছা। শিবির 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 শিবির। জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
নজরুল ভাইয়ের আগমন।
মাসুদ ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
মাসুদ ভাইয়ের আগমন।
বুলবুল ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
বুলবুল ভাই তোমাকে
মাসুদ ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
মাসুদ ভাই তোমাকে
ফেনীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা। ফেনীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ছাত্র জনতার পক্ষ থেকে ইসলামের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
শিবিরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ফেনীবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
বুলবুল ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মাসুদ ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বুলবুল ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
বুলবুল ভাইয়ের আগমন।
মাসুদ ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
মাসুদ ভাইয়ের আগমন।
বুলবুল ভাই তোমাকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
বুলবুল ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা।
মাসুদ ভাই আপনাকে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মাসুদ ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। মাসুদ ভাই তোমাকে, মাসুদ ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। মাসুদ ভাই তোমাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। মাসুদ ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা, মাসুদ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশের গণমানুষের প্রাণপ্রিয় সংগঠন, আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের অগ্রসেনানী, অসংখ্য শহীদের রক্ত ভেজা কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই ফেনী শহরের উদ্যোগে আয়োজিত বন্যার্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সহযোগিতা এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের জন্য দোয়ার অংশ হিসাবে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকার গণ আন্দোলনের অন্যতম অগ্রসেনানী জনাব নুরুল ইসলাম বুলবুল, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ভাই বন্ধুগণ, সম্মানিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যবৃন্দগণ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ছাত্র শিক্ষার্থী জনতার জীবন, হাত পা চোখ হারানোর বিনিময়ে যে উন্মুক্ত ফেনীর ময়দানে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নতুন বাংলাদেশে নতুন সম্ভাবনা তৈরি করার জন্য ফেনীর উন্মুক্ত ময়দানে সমাবেশ করার তৌফিক দিয়েছেন।
সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শীর্ষ চিত্ত মস্তক করে একবার জোরে সোরে শুকরিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি ইসলাম বাবু ভাই বক্তব্য রাখবেন। আমরা শুধু এই কথাটুকু বলতে চাই, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের তরুণ ছাত্র জনতা জীবন হাত পা চোখ দিয়ে যে নতুন স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, আমি আপনাদের কাছে জানতে চাই, আর নতুন কোন ষড়যন্ত্রের মাধ্যমে আর একবার কি আমার স্বাধীনতা অর্জন করা প্রয়োজন হবে? আমরা হয়তো নতুন করে জীবন বাজি রেখে আরেকবার স্বাধীনতা এই অর্জিত স্বাধীনতাকে অর্জন করতে যতবার প্রয়োজন চূড়ান্ত এই স্বাধীনতাকে আমরা নস্যাৎ করতে দেব না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের গণমানুষের প্রিয় কাফেলার নাম আপনারা ভালো করে জানেন। সতেরোই আঠারো জুলাই ছাত্র গণ আন্দোলন শুরু হয় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ মুহূর্তে তারা তখন কোন টেলিগ্রাফি আন্দোলন নস্যাৎ করতে পারছিলেন না। একের পর এক তাদের ষড়যন্ত্র ব্যর্থ হচ্ছিল। তখন তারা মনে করেছিল এই আন্দোলনের সবচেয়ে বড় নিয়ামক শক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করলে আন্দোলন থেমে যাবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদেরকে সেদিন নিষিদ্ধ করে প্রকৃতপক্ষে শেখ হাসিনা এই আন্দোলনকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। জামাত শিবিরকে নিষিদ্ধ করার পর ছাত্র জনতা জামাত ইসলামীকে বুকে তুলে আন্দোলনকে সফল করেছে। শুধু নিষিদ্ধ হন নাই, বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজ আপনাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলে শেষ করতে চাই। ভাই এবং বন্ধুগণ, আমাদের এখনো ভাইদের চোখের পানি শুকিয়ে যায় নাই, এখনো রাস্তায় রক্তের দাগ শুকিয়ে যায় নাই, এখনো কবরের মাটি শুকিয়ে যায় নাই, এখনো চোখ হারা ভাইদের কান্না থেমে যায় নাই, এখনো হাত হারা ভাইদের কান্না থেমে যায় নাই।
এরকম অবস্থায় শেখ হাসিনার কোন দোসররা বাংলাদেশে ঘাপটি মেরে থেকে ষড়যন্ত্র করলে তার উচিত জবাব দেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন? ভাইয়েরা, আসুন আগামী দিনের সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিদিন আমাদের যদি আরেকবার পাঁচই আগস্ট করতে হয়, তরুণ ছাত্র সমাজেরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, আমাদের শহীদ আবু সাঈদ মীর মুগ্ধ হয়নি শেষ যুদ্ধ, আমাদের যুদ্ধ চলছে, আমাদের যুদ্ধ চলবে। বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় শিক্ষার্থী জনতা যে জীবন বাজি রেখেছে, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম। আসুন সেই ইসলামী অনুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে সাথে নিয়ে কাজ করছে। আমরা সুখী, সমৃদ্ধ, শান্তিপূর্ণ, অর্থবহ স্বাধীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে সেই প্রত্যয় নিয়ে কাজ করে যাব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন। আমাদের এই ফেনীতে বারো জন ভাই ইন্তেকাল করেছেন, অসংখ্য ভাই জীবনের মুখোমুখি হয়ে গুলিবিদ্ধ হত অবস্থায় আছেন। আল্লাহ তাদের শহীদ হিসেবে কবুল করুন। আহতদেরকে আল্লাহ তাআলা সুস্থ করে তাদের পরিবারের কাছে ফিরে আসার তৌফিক দেন। আমাদের তরুণ যুবকেরা, আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হাতে নতুন স্বাধীনতার এই পতাকা আমরা তুলে দিয়ে গেলাম। এই রক্ষার দায়িত্ব কি তোমরা নিতে পারলে? সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ফেনী শহর শাখা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী ফেনীবাসী, আজকের এই বিশাল পথ সভায় এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সংগ্রামী সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র সাবেক কেন্দ্রীয় সভাপতি জনতা জনাব নুরুল ইসলাম বুলবুল, জনাব নুরুল ইসলাম বুলবুল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী পৌরসভা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক পথসভার সংগ্রামী সভাপতি উপস্থিত মহানগরী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, সংগ্রামী জননেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ উপস্থিত আছেন। ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই টিমের সংগ্রামী সদস্যবৃন্দ উপস্থিত আছেন। ফেনী জেলার কৃতি সন্তান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর ফখরুদ্দিন মানিক উপস্থিত আছেন। ফেনী জেলার কৃতি সন্তান, ঢাকা বারের সংগ্রামী নির্বাচিত সাবেক senior vice president advocate Kamal Uddin আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই টিমের সাথে ঢাকা মহানগরী জামাতের সংগ্রামী মজলিসে শুরার সদস্য, ফেনী জেলার সংগ্রামী জননেতা।